সাপ্তাহিক ছুটির দিনে শিশু প্রহরে ছিল খুদে পাঠকদের উপচে পড়া ভিড়। মেলার গেট খোলার সাথে সাথেই অভিভাবকদের হাত ধরে মেলায় হাজির হয় ছোট্ট শিশুরা। শিশু চত্বরে মঞ্চে নেচে গিয়ে সময় কাটায় তারা। বইয়ের স্টলগুলোতেও শিশুদের ভিড় দেখা গেছে।
কার্টুনের নানা চরিত্র আর পাপেট দিয়ে সাজানো sishu chottor, ikri হালুমদের সরাসরি দেখতে পাওয়ার উচ্ছ্বাস শিশুদের মাঝে। sisimpur এ মনোযোগ থাকলেও আগ্রহের কমতি নেই নতুন বইয়ের প্রতিও। পাতায় পাতায় রঙিন ছবি আর গল্পের জাদুতে মুগ্ধ এক একজন খুদে পাঠক। বাবা মার সাথে বিভিন্ন দোকান ঘুরে ঘুরে বই কেনে তারা।
আমি আম্মু আম্মু আব্বুর সাথে এসে বইমেলায় এসেছি। আমি কালার বই কিনেছি।
আমি অনেক বই কিনেছি, যেমন ঠাকুরমার ঝুলি, তারপরে বিভিন্ন বিজ্ঞানের বই কিনেছি।
অবিশ্বাস্য সুন্দর পৃথিবী আর কালার। আরও একটা গল্পের বই কিনবো মুক্তিযোদ্ধার।
সোলাইমান সুখনের মস্তিষ্কের ক্যানভাস এবং হুমায়ূন আহমেদের কিশোর সেরা পাঁচ কিশোরের উপন্যাসটি কিনলাম। পরিবেশটা খুবই ভালো লাগলো। বাংলা একাডেমি এবং সোহরাওয়ার্দী উদ্যান টিএসসি এই দিকটা পরিবেশটা খুবই ভালো বইমেলার।
আমি মনে করি যে আরও আসা দরকার সবাইকে, ছোট ছোট বাচ্চাদেরকে এইসব অনুষ্ঠানে নিয়ে আসার জন্য।
রূপকথা, ভূতের গল্প ও সায়েন্স ফিকশনেই শিশুদের বেশি পছন্দের বলে জানান প্রকাশকরা। খুদে পাঠকদের সুবিধার জন্য শিশু চত্বরে পাঁচটি প্রবেশপথ করা হয়েছে এবার। ছুটির দিনগুলোতে বেলা এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত শিশু প্রহরের জন্য নির্ধারিত। তবে বেলা গড়ালেও শিশু কিশোরদের উপস্থিতি ছিল লক্ষণীয়। আজ মেলা চলবে রাত নয়টা পর্যন্ত। Nure Jannat, Independent News.